ব্যথার ওষুধ খেলে কি সমস্যা কও?
না, কোনো সমস্যা না, খায় না, ওষুধ খেতে চায় না কোনোভাবে।
আমরা অনেক মানুষ আছি শরীরে আঘাত পাইলে বিভিন্ন গিরায় গিরায় ব্যথা হলে বয়স যখন বাড়বে আস্তে আস্তে, তো অনেক সময় আমরা ব্যথার ওষুধ খাই। তো কোনো মানুষ যদি ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত ব্যথার ওষুধ খায় কি সমস্যা হতে পারে?
বেশি কিডনি সমস্যা হতে পারে।
আর
বেশি ব্যথার ওষুধ খেলে তো জানি কিডনি সমস্যা।
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে। আসলেই খুব বেশি যদি ব্যথা হয়, হ্যাঁ, আমরা অনেক সময় ডাক্তার পরামর্শ নিয়ে ওষুধ খাই। ডাক্তাররা কিন্তু হিসাব কিতাব করে ওষুধ দেয়, কিডনি টেস্ট করে দেয়। ঠিক আছে, যেমন আমি আপনার কিডনি টেস্ট দিয়েছি, দেখছেন, সিরাম ক্রিয়েটিনিন কিডনি টেস্ট, এটার মাত্রা যদি বেশি হয় জীবনে আমি ব্যথার ওষুধ দিব না, আমি অন্যভাবে ম্যানেজ করতে
জি জি জি
কম হলে দিব। তো ব্যথার ওষুধ খেলে প্রথমে যেটা হয় পেন কিলার, ব্যথা মানে পেন কিলার। পেন কিলারকে আমরা বলি ইদানিং কিডনি কিলার, নিজে নিজে কিডনি শেষ করে ফেলবে।
জি, জি।
আর ব্যথার ওষুধ আরও বেশি খান আপনি, গ্যাস্ট্রিকের প্রবণতাটা বাড়বে, আলসারেশন বাড়বে, পেটের ভিতরে ক্ষত সৃষ্টি হবে।
আমি এমনি গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পরে আমার সবসময় আমার গ্যাস্ট্রিকের সমস্যা।
গ্যাস ব্যথার ওষুধ যদি আপনি আরও বেশি খান, একসময় শরীরে পানি আসবে। তো ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাওয়া ঠিক না। ব্যথার ওষুধ খাওয়ার নিয়ম হলো যে যেই ব্যথার ওষুধ আপনি খান না কেন, এটা ভরা পেটে খাবেন।
জি স্যার।
এবং ব্যথার ওষুধ খাইতে গেলে বিশেষ করে কিটোরোলাক, ন্যাপ্রোক্সেন, এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, হ্যাঁ, কথা কি আপনি বলছেন, ইটোরিকক্সিব, এগুলো ওষুধ খাইলে ভরা পেটে খাওয়া উচিত।
জি
ব্যথার ওষুধ একমাত্র প্যারাসিটামলই সেফ, ডবল করে খেলে কোনো সমস্যা নেই।
জি স্যার।
আর ব্যথার ওষুধ খাইতে গেলে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ আধা ঘন্টা আগে খালি পেটে খেয়ে, ভাত টাত খেয়ে
আধা ঘন্টা পরে হচ্ছে ব্যথা ওষুধ।
ব্যথার ওষুধ নিয়মিত কোনোভাবেই
দেখ, আমার কথা শোনে না তো স্যার, আপনি একটু বলে দেন।
না। এটা শুনবে শুনবে, আপনার কথা শুনে না শুনলে কি হবে?
না, ওষুধ এন্টি মানে ওষুধ খেতেই চায় না সে কোনো ধরনের, শুধু ব্যথার না, ওকে যে এই যে আয়রনের ওষুধ খেয়ে, যে মেয়েদের তো।
সত্যি কথা, আমার ওষুধ খেতে ভালো লাগে না। আমি এই পর্যন্ত ওষুধ খাইনি।
ওষুধ কে খেতে চায়?
আমার।